নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আশা করি প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ বেরিয়ে পড়েছি, যাব শহর থেকে গ্রামে। তো বন্ধুরা, কি কি করব না করব সবটাই দেখাবো, সাথে থেকে দেখতে থাকুন। ভয়েসটা দিতে একটু অসুবিধা হচ্ছে, তাও আমি কষ্টসিষ্ট করে ভয়েসটা দিচ্ছি। বন্ধুরা, খুবই দুঃখিত দুঃখিত আমি, আপনাদেরও অনুরোধ করছি একটু কষ্টসিষ্ট করে শুনে নেবেন। তো আমরা এসে গেছি, পুরো তারাতলা ক্রস করছি। এই সামনেটা গেছে ডিএইচ রোড, মানে ডায়মন্ড হারবার রোড, আর আমরা বাইপাস ধরলাম এই দিক দিয়ে। তো বন্ধুরা, যাচ্ছি আমরা আজকে আমার পিসির বাড়ি, মানে আমার হাজব্যান্ডের পিসি শাশুড়ি, মানে যেটা চলতি ভাষায় বলে পিস শাশুড়ির বাড়ি। তো আমার প্রভু যাচ্ছে পিস শাশুড়ির বাড়ি। তো বন্ধুরা, সাথে থেকে দেখতে থাকুন, একটুও স্কিপ না করে। শহরের নিত্য কোলাহল, জঞ্জাট, কলকারখানার দূষিত ধোঁয়া সমস্তটা এড়িয়ে আজ চলেছি মুক্ত প্রাণ খোলা পরিবেশে, যেখানে উন্মুক্ত বাতাস হাতছানি দিয়ে যেন আমাদেরকে ডাকে, যেখানে আছে স্বাস্থ্যকর পরিবেশ, যেখানে প্রশ্বাসটাও হৃদয় খুলে নেওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, যাচ্ছি আমরা রায়চক। রায়চকটা ভীষণ বড় জায়গা একটা। তো সেখানে মাতুর মানখণ্ডে নেমে একটু ভিতরের দিকে গ্রামের নাম খোলাখালি। তো সেই খোলাখালিতে আমরা যাচ্ছি আজ। তো বন্ধুরা, সাথে থেকে দেখতে থাকুন একটুও স্কিপ না করে। আর বারবার অনুরোধ করব বন্ধুদেরকে যে এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে ভিডিওটা দেখছেন যারা, লাইক দিতে ভুলে গেছেন, যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে একটা লাইক করে দিন প্লিজ। আর বন্ধুদেরকে জানাই শম্পাস খুঁটিনাটিতে প্রত্যেককে সুস্বাগতম। তো বন্ধুরা, যেহেতু আমরা ডায়মন্ড হারবার রোডের মধ্যে দিয়ে যাচ্ছি, তো পথেই পড়েছিল স্বামীনারায়ণ মন্দির। তো সেই জন্য একটু ক্যামেরাবন্দি করে নিয়ে আপনাদের সাথে সেটা তুলে ধরলাম। তো কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন। তাহলে বন্ধুরা, সাথে থেকে দেখতে থাকুন।
देखो करीब से मिले हैं, करीब से आएगा पल ये फिर कहाँ।
मैं तो तेरे नाल ही रहना, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी। तू नज़्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे।
मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर के दिल को आज। I feel love when I look into your eyes. I believe if you move out from my side. इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था।
हीरनी मेरी है, हीरनी मेरी है, तुझको ही मैं चाहूं।
दोनों ने रोना, दोनों ने हंसना, सबनू है दसना।
आज अचानक तुमसे मिले हम, ये तो नहीं है बेवजह।
मैनू जोगी होना, मैनू जोगी होना, मैनू जोगी होना। ओ मेरे दिल के लिफाफे तेरा खत है जानिया।
कसम से, कसम से,
सोना सोना इतना भी कैसे तू सोना।
बेमाई मेरा कितने नहीं हो दिल।
এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, মনোরম দৃশ্য, আমি আর লোভ সামলাতে না পেরে ক্যামেরাবন্দি করেই ফেললাম। দুই ধারে শুধু সবুজে সবুজ, আর মাঝে গেছে রাস্তা। তো সেই জন্য আমি ক্যামেরাবন্দি করে আপনাদের সাথে সেগুলো শেয়ার করে দিলাম। আর পিসির বাড়িতে মানে পৌঁছাতে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। আর ভাইয়ের ওয়াইফ সব কিছু মানে রান্না করেই রেখেছিল। আর জামাইকে ঘিরে আমার পিসির ছেলে মানে আমার ভাই, আর ভাইয়ের ছেলে মানে আমার ভাইপো, তো দুজনে মিলে ঘিরে খেতে বসেছে। খেতেও বসে গেছি। আর আর অনেক কিছু রান্না করেছিল আমার ভাইয়ের ওয়াইফ মানে আমার ভাজ। তো এই হচ্ছে মধুমিতা, আমার ভাইয়ের ওয়াইফ।
তো এই কিন্তু সব কিছু রেঁধে বেড়ে রেখেছিল আমাদের জন্য। আর বারে বারে ফোন দিয়ে খালি কবে আসবে আর কবে আসবে। এই যো, তোমার এবার মনের আশা পূরণ হয়েছে তো? এই হচ্ছে খাবার আগে সবথেকে মূল্যবান জিনিস আমার কাছে, সেটা হচ্ছে সজনা ফুল ভাজা। খাবার পর একটু রেস্ট নিয়ে মধুমিতা বলল, চলো দিদি নদীর ধার থেকে একটু ঘুরে আসি। তো সেখানে সন্ধ্যা হয়ে গেছিলো, আর চপ পেঁয়াজি মুড়ি নিয়ে আমরা নদীর ধারে গেলাম। বন্ধুরা কি বলবো, দুঃখের বিষয়, অন্ধকার হয়ে গেছিলো, কিছুই দেখাতে পারিনি, খুবই দুঃখিত। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট পার্টে। তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দিতে একদম ভুলবেন না। নতুন বন্ধুদের জানাই সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিয়ে যাবেন। আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানেও থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর নেক্সট পার্টে। তাহলে আজ আসি, কেমন? টাটা।